হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আশা করি অনেক ভালো। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি ছোট্ট কিউট মামুনিদের জন্য পার্টি ফ্রক কালেকশন। এই প্রত্যেকটা ফ্রক সাইজ শুরু হবে আপনার জিরো বাচ্চা থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত অ্যাভেলেবল। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, অনেক আইটেম নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা সম্পূর্ণ বাইরের পার্টি ফ্রক, অনেক সফট মানের কাপড় আর কমফোর্টলি কাপড়, অনেক নরম সফট কাপড়। কাজগুলো পাবেন হালকা কাজ করে, যাতে ছোট্ট মামুনি এটা পরে অনেকটা কমফোর্ট ফিল করে, এমনকি আরাম বোধ করে। এজন্য এর ভেতরে কিন্তু নরম করে সফট কাপড়ের ইনার দেওয়া। এছাড়া কিন্তু এটা উপরের পার্টটাও কিন্তু বেশ দারুণ, ঘেরটাও দেখেন অনেক বড় সাইজের ঘের। এছাড়া কিন্তু আপনি ভিতরে কিন্তু সুন্দর সুন্দর এক্সট্রা করে পার্ট পাবেন। এটা নেট কাপড় এক্সট্রা পার্ট, আর ভিতরে আরেকটি এক্সট্রা পার্ট, সফট কাপড়ের inner, net can can, extra cotton voile. ভিতরে আপনারা চারটা স্তর পাচ্ছেন। এটা মামুনি যখন ড্রেসটা পরবে সুন্দর গোল হয়ে ফুলে থাকবে। এটা ফ্রন্ট পার্ট বন্ধুরা আমরা দেখে নিলাম। এটার সাইজ কিন্তু একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে দুই বছর পর্যন্ত আমরা আপনাদেরকে সাইজ দিতে পারবো। তো আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এটা কিন্তু ব্যাক পার্টে চেন দেওয়া আছে, এক্সট্রা করে কোমরে দুইটা বেল্টও পাচ্ছেন ফিটিংস এর জন্য। আর এই প্রোডাক্টের প্রাইস আছে মাত্র এক হাজার তিনশো টাকা, তেরোশো টাকা অনলি। এবার এটারই আরেকটি কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। ওয়াও, আরো কিউট একটি প্রিন্টের কোয়ালিটি, অনেক সুন্দর আকর্ষণীয় একটি ফ্রক। এটা কিন্তু অনেক ইউনিক প্যাটার্নের, যখন মামুনি পরবে দেখতে অনেকটা কিউট লাগবে। এটার কিন্তু ডিজাইনটা একটু এক্সট্রা অর্ডিনারি, দেখেন একটু ব্যতিক্রম। আপনার গলায় পাচ্ছেন সুন্দর করে দেখেন পিন আপ করা আছে, পাথরগুলো একদমই সুতা দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, যা সহজে নষ্ট হবে না, অনেক মানসম্মতভাবে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এমনকি বুকের ওপরে যে কাজটা পাচ্ছেন, কুচির ওপরে এই কাজটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে অ্যাডজাস্ট করা। হাতাটাও বেশ দারুণ, অনেক কিউটনেস হাতা। এছাড়া কিন্তু কোমরের কিন্তু কোমরের ডিজাইনটা একদম এক্সট্রা অর্ডিনারি, সম্পূর্ণ ফ্লাওয়ার টাইপ কাজ করার পুঁথিগুলো অনেক মানসম্মত আঠা দিয়ে এমনকি সুতা দিয়ে অ্যাডজাস্ট করে নক করা আছে, যা কখনো নষ্ট হবে না। নিচের পার্ট কিন্তু পুরোটাই ডিশের মতো ঘের, অনেক বড় আকৃতির গ্রাউন্ড, সফট, অনেক নরম সফট কমফোর্টলি একটি ফেব্রিক। ভেতরে কিন্তু নেটের can can পাচ্ছেন সফট কাপড়ের। এছাড়া ভেতরে ইনার দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর করে নিখুঁতভাবে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। এটা আমরা ব্যাক পার্টটাও দেখে নিব বন্ধুরা, ব্যাক পার্টটাও কিন্তু বেশ দারুণ, অনেক সুন্দর। আর প্রাইস আসবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এবার আপনাদেরকে নেক্সট আরেকটা কোয়ালিটি দেখাবো। ওয়াও, আর আরো সুন্দর একটি কালার কোয়ালিটি, ডিজাইনটাও বেশ দারুণ। আর ছোট্ট মামুনির জন্য অনেক কিউট একটি ড্রেস। এটাও কিন্তু কাপড় ফেব্রিক্সটা অনেক মানসম্মত। এটাও কিন্তু সফট জর্জেটের উপর কিন্তু ব্যতিক্রম করে কাজ করা। গলাটা বেশ সুন্দর, এক্সট্রা করে দেখেন সাইড দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, নিখুঁত ফিনিশিং কাজ করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ সুতা দিয়ে সেলাই করে কাজ করা। হাতাটা অনেক সুন্দর, একদম সম্পূর্ণ স্টাইলিশ হাতা, কোমরে বেল্ট। এছাড়া পুরো নিচের পার্টটা পাবেন সেম কুচি করে গ্রাউন্ড করে দেওয়া, এক্সট্রা করে ম্যাচিং কন্ট্রাস্ট প্রিন্ট সফট ফেব্রিক্স এর ভেতরে। আর এটার ভেতরে কিন্তু নরম কাপড়ের এক্সট্রা করে আপনারা পার্ট পাবেন, স্তর বাই স্তর দেওয়া আছে, সেমিস দেওয়া আছে, এক্সট্রা can can পাবেন। একদম মামুনি যখন পরবে ড্রেসটা একদম ফুলে থাকবে, অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আমরা দেখে নিলাম, কিন্তু ড্রেসটা অনেক ইউনিক পাচ্ছেন বন্ধুরা। আর এটার প্রাইস কিন্তু আসবে মাত্র এক হাজার চারশো টাকা, চোদ্দশো টাকা অনলি। এবার আপনাদেরকে নেক্সট আরেকটি কালার দেখাবো, কুসুম কালার। ওয়াও, অনেক কিউট একটি কালার, ড্রেসটাও কিন্তু বেশ দারুণ। আর এটার কাপড় ফেব্রিক্সটা কিন্তু আরো সফট, আরো কমফোর্ট ফেব্রিক, ডিজাইনটাও কিন্তু একদম ব্যতিক্রম পাবেন। দেখেন গলাটা খুব সুন্দর, সাইড দিয়ে এক্সট্রা করে এমব্রয়ডারি আছে, পাশাপাশি পুঁথিগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর কালারও কিন্তু অনেক দারুণ একটি কালার, এটা কিন্তু লাইট কুসুম কালার। এটা কিন্তু কোমরে কিন্তু সুন্দর করে কুচি করে উপর দিয়ে এক্সট্রা করে কাজ আছে, এটা বেল্ট, এটা কিন্তু কাপড়ের কিন্তু ডিজাইন করা আছে বন্ধুরা, অনেক ইউনিক কাপড়ের এক্সট্রা করে ডিজাইন, ঘেরটাও বেশ বড়। এছাড়া ভিতরে নেট কাপড় পাচ্ছেন, এছাড়া কিন্তু ইনার পাচ্ছেন, ভেতরে কিন্তু আপনার কটন ভয়েলের সেমিস পাবেন। এটা কিন্তু ব্যাক পার্টটাও কিন্তু সেম পাবেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম টাইপ পাচ্ছেন। দেখেন ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, একদম সম্পূর্ণ ম্যাচিং। আর মূল্য আসবে মাত্র এক হাজার একশো টাকা, এগারোশো টাকা অনলি। এবার লাস্ট একটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। ওয়াও, আরো ইউনিক, আরো গর্জিয়াস, আরো ফ্যাশনেবল একটি ফ্রক কালেকশন, আরো সুন্দর। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সফট জর্জেটের উপর কিন্তু কাজ করা, আরো এক্সট্রা অর্ডিনারি। গলাটা খুব সুন্দর ফ্রেশ, হাতাটা অনেক ইউনিক, হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, এক্সট্রা করে হাতের উপরে এক্সট্রা করে কোটি দেওয়া আছে। এর সাথে কোমরের যে কাজটা পাচ্ছেন একদম ব্যতিক্রম, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে কোমরে, একদম ম্যাচিং কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা। এটা এক্সট্রা এক্সট্রা একটি পার্ট, এটা কিন্তু নিচের পার্টটাও বেশ দারুণ, একদম সম্পূর্ণ নেট জর্জেটের উপর কাজ করা, অল ওভার খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর আমি আপনাদেরকে আবারও সাইজটা বলে দেবো বন্ধুরা, এটা কিন্তু জিরো মামুনি থেকে শুরু করে দুই বছর পর্যন্ত কিউট মামুনিদের জন্য অনেক স্পেশাল পার্টি ফ্রক কালেকশন। তো আপনাদের যার যে কালারটি অলরেডি ভালো লেগে গেছে তার দ্রুত সম্ভব বাচ্চার হাইট, হেলথ অথবা সাইজ অনুপাতে স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা WhatsApp এ পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা খুব যত্ন সহকারে এই প্রোডাক্টটি সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। এমনকি যে সকল বন্ধুরা নওগাঁ সদরের ভিতর থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এজন্য আপনাদেরকে আমাদের শোরুমে অবশ্যই আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স, মেইন রোড, নওগাঁ। তো বন্ধুরা এটার মূল্য আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আগামী দিনে আবারও নতুনত্ব কোনো আইটেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।